বন্ধুরা স্বাগতম মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকের পক্ষ থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন চলে এসেছে আমাদের নতুন মডেলের ইনভার্টার অ্যান্ড আইপিএস। অনেকেই কিন্তু এই ইনভার্টার এবং আইপিএস খুঁজছিলেন বা আমাদের কাছে অনেক চাহিদা ছিল এর পূর্বে। এর পূর্বে একটা 2200 ওয়াটের একটা ইনভার্টার অ্যান্ড আইপিএস এর ভিডিও দিয়েছিলাম এই কোয়ালিটিরই, তো তারই কিন্তু ভার্সন চলে এসেছে। এটা হচ্ছে 3000 ওয়াট, এটা 3000 ওয়াটের 5 in 1 ফাংশনের ইনভার্টার অ্যান্ড চার্জার, এবং এটা খুবই হাই কোয়ালিটি এবং অনেকটাই ওয়েট বেশি। প্লাস এটা হচ্ছে 2000 ওয়াট, 2000 ওয়াটেরও আপনারা এই একই মডেলের আইপিএস পেয়ে যাবেন। তো দেখেন এটা হচ্ছে 2000 ওয়াটের এবং এটি 3000 ওয়াটের। এটার প্রত্যেকটারই আরও ডিটেলস ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ আপনারা এই চ্যানেলে। তো এটা যারা অর্ডার করতে চান আমাদের ওয়েবসাইট www.bdpromart.com অথবা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। তো এখানে দেখুন ফ্রন্ট সাইডে কী কী সুবিধা পাচ্ছেন। এখানে পেয়ে যাচ্ছেন আপনারা ডিসপ্লে, এটা হচ্ছে ব্যাটারি ডিসপ্লে, ব্যাটারি ডিটেলসটা আপনারা এখানে পাবেন। এখানে এসি অন অফ মানে বিদ্যুতের লাইন অন অফের সুযোগ রয়েছে, ডিসি লাইনের অন অফের সুযোগ রয়েছে। এখানে তিনটি ইউএসবি পোর্ট রয়েছে, যেটা দিয়ে আপনি ইউএসবি টাইপের যে কোনো কিছু চালাতে পারবেন বা মোবাইল চার্জ দিতে পারবেন। এবং এখানে টাইপ সি একটি পোর্ট রয়েছে, যেটা দিয়ে আপনারা টাইপ সি মডেলের যে সকল চার্জার রয়েছে সেটি চার্জও করতে পারবেন। এখানে দুটি 12 ভোল্টের আউটপুটের ব্যবস্থা রাখা হয়েছে, অর্থাৎ আপনি এটির সাথে যে ব্যাটারি ব্যবহার করবেন সে ব্যাটারি তো অবশ্যই 12 ভোল্ট হবে, সেটি ইচ্ছা করলে এখান দিয়ে আপনি আউটপুটও নিতে পারবেন। এছাড়াও দুটি আউটপুট এর বিদ্যুতের আউটপুটের ব্যবস্থা রাখা হয়েছে, এখানে দিয়ে আপনি যে কোনো বিদ্যুতের ডিভাইসগুলো চালাতে পারবেন। এটা আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে 3000 মডেল, 3000 মডেলের মূল্য রাখা হচ্ছে অনলি 7000 টাকা, এবং এটি 2000 মডেলের, এটির মূল্য রাখা হচ্ছে অনলি 6000 টাকা। আপনারা যারা অর্ডার করতে চান দ্রুতই অর্ডার করে ফেলুন, কারণ এই আইটেমগুলো কিন্তু খুব বেশি স্টকে নেই, যার কারণে আমরা খুব বেশি ডিটেলসও আপনাদেরকে জানাতে পারবো না। তবে নেক্সট লট আসলে ইনশাল্লাহ আপনারা অ্যাভেলেবেল পাবেন। এবং এই আইটেমগুলোর মূল্য এখন যতটা কমে পাচ্ছেন, আমার মনে হয় না আপনার নেক্সট টাইমে হয়তো বা 1 মাস 2 মাস পরে আর এই রেটে পাবেন। এর জন্য যারা অর্ডার করতে চান তারা দ্রুত অর্ডার করে ফেলুন। আর যারা সরাসরি এসে নিতে চান তাদের জন্য ঠিকানা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক, 220/B, কাঠালতলা, তেজকুনিপাড়া, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। এখানে সরাসরি এসেও আপনারা এই পণ্যগুলো নিতে পারেন। তা আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।